এই ভিডিওটা থেকে বাচ্চারা আর মেয়েরা দূরে থাকবে। এই ভিডিওটা শুধুমাত্র মনোরঞ্জনে বানানো হয়েছে, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। ভিডিওটা দেখো আর মজা নাও।
বাড়া, মাগিকে কখন বললাম আসতে, মাগি বাড়া তো লেট করে না কে জানে বাড়া। বাড়া তো মাগিটা আসে না। মাগিটাকে বাড়া কখন আসতে বললাম, মাগিটা বাড়া তো লেট করে কেটে বাল, এখানটা বসে থাকি। কখন থেকে বসে আছে, এত লেট করে আসতে, সে কখন এসেছে?
তোমার তো বলতে লাগে না, বাড়িতে সব ম্যানেজ ট্যানেজ করে সব আসতে হইলো, তো দেরি হয়ে যাবে না?
যা হয়েছে হয়েছে, হয় গো, এসব বাদ যাই, আমরা এখন গল্প করি।
বেশ, তাই হবে।
ও, তাহলে এই যে ব্যাপার, তাহলে তো উস্তাদকে খবরটা দিতে হয়। রিচিং মিচিং করবে, আর উস্তাদকে খবর দেবো না তা কি হয়? যাই, উস্তাদকে খবর দিতে আসে। তোমাকে শপিং মলে নিয়ে যাবো, শপিং করে দেবো, তোমাকে বাজার করে দেবো, মেলা চলে যাবো। চলো, আজ একটু টাইম পাস করে আসি কি, ও যেতে যাই কি, এর মেলা লোক আছে।
ও তাই? তা জায়গা বলবা তো। চলো, চলো, চলো।
চলো, চলো, তাহলে যাই, আমার আর তর মানছে না।
আজ দেখবো তোমার বাংলায় কত রস, তোমার রস আরে নিয়ে ছেড়ে নেবো। আরে বাড়া লাজ কে রে বাড়া, সত্যি এরপরে গাঁড় ফাটা লাজ বে বাড়া, একবারে লাজ সে লাজ।
যা বলেছিস বাড়া একবারে।
যা বলবো বল ভাই, কে বাড়া অতলে নেই বাড়ার সাথে গান কে বে বাড়া, একবারে বাড়া, একবারে গান পড়া গাঁড় ফাটা, আর ছিঁড়ে দেবো সব।
যা বলেছিস বাড়া, একবারে সব ছিঁড়ে দেবো বাড়া, সরি যখন, সরি যা। মেলা দিন পরে এসেছে, অনেকদিন পরে এনজয় হয়েছে রে বাড়া। ও কে কে যেতে, ও বাড়া একবারে, ও আগে থেকে ছিঁড়ে যাবে রে।
যা বলবো বল ভাই, আজ পরে গাঁড় ফাটা। আজ সত্যি, আজ বহুদিন পরে রে এরকম এনজয় হয়েছে, সেই এনজয় লাগছে, পুরো গাঁড় ফাটা একবারে।
আজকে ছিঁড়ে দেব, সব ছিঁড়ে দেব, ছিঁড়ে দেব রে, পাছারে, পাছারে, পাছারে।
ওস্তাদ থামো থামো, একটা খারাপ খবর আছে।
কি খবর বললে? কি খবর খারাপ বল।
ওই টুম্পা বৌদি, যে টুম্পা বৌদিকে তুমি ভালোবাসতে না, ওই টুম্পা বৌদির সাথে তোমার বাপ দেখো নির্জন পার্কের ওই ওই পকাম পকাম গেছে, অমনি সামনে গেল পাশের জঙ্গলে।
তো ঠিকঠাক বলছিস তো? আবার ভুল খবর বলছে, যেটা ভুল ভালো হয় তাতে মা খেয়ে মরে যাবে। সহজে দেখে কি বলছিস, চ দেখি কোন জঙ্গলে।
আমি নিজে চোখে দেখলাম ওস্তাদ, আমি একটু ভুল দেখিনি, আমি নিজে চোখে দেখেছি। শুয়ে পড়ো শুয়ে পড়ো, এই কাজটা সেরে ফেলি তাড়াতাড়ি, লোকজন চলে আসবে।
শুচ্ছে বাবা শুচ্ছে, ঘড়ির আবার 10 পড়ে না।
কেউ নাই কেউ নাই, রেগেছি তোর বাপ গেছি, দাঁড়া।
বাবা আমাকে এবার মতো মাফ করে দে, এখন আর করবো না, কখনো করবো না।
বাপ আর গোষ্ঠী সুগোষ্ঠী বুঝে দেবো যদি রে ভাই, যদি রে ভাই তোর হবু বোমা হবে, তোর লজ্জা করা দরকার। ছি, হ্যাঁ বেটার বয়স আছে তোর লটর পটর, তো খানকে মাকে কি হারাবে রে? ছি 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 ছি, আমি জীবনে ভাবতে পারিনি রে তোর গায়ে এত রস ভোজনার বানালে যে তুই মানে মাগে। ছি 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 ছি, তোর পাকানে এত রস, তোর পাকানে এসে ঢেলে পুড়িয়ে দিতে পারে গোদ মারানি। মাগে তোকে খুব তোকে দিলাম রে। কথা বলবি না রে খানকে মাগে, গোদ মারানে মাগে, ঢেমন মাগে, গোদ মারানে, কথা বল কেনে? তোর গায়ে লাগছে নাকি? তোর গায়ে বাটা মারবো চো, তোর বিচার হয়, তোর গোটে সুষ্ঠু বুঝে ফেলবো গন্ধ মারানো মাগে। তোর হবু শ্বশুর হয় রে, তার সাথে লটপট করছে। হ্যাঁ
তা কি করবো? তোমাকে বলি কোনোদিন বাজার করে দাও না, কোনোদিন শপিং করে দাও না, আর এই আমাকে সব কিছু করে দেয়, সেই জন্য সাথে এসেছে।
আরে খানকে মাগে তো লোক পেলে না রে, তোর হবু শ্বশুর হয় রে গন্ধ মারানো মাগে, তোর পাকানা তরস আমি জীবনে হয়তো পারিনি রে। ছোট ধরে নিচে।
হ্যাঁ উস্তাদ, আমি সব কিছু এনেছি, আর রেডি একবারে ওখানে থুইছি, আনছে দাঁড়া।
ওইসব বাদ দে, এই শালারা দুটো বাঁধ, তো বিচার লাগাবো চ।
কাকা, এটা কিন্তু আপনার খুবই অন্যায়, বিশাল অন্যায় হয়েছে। এই অন্যায় করে, এই ভুল করে পাল থাকে।
বাপ আমাকে ছেড়ে দে, এই ভুল আর কখনো করবো না, এবার আমাকে মাফ করে দে, তো যা বলবে তাই শুনবো, মাফ করে দে, এবার আমাকে মাফ করে দে।
এবার কেমন তো মাফ করে দাও, যা বলবে তাই শুনবো, সব কথা শুনবো, আর কখনো কারোর সাথে আসবো না।
ঠিক বলছি তা ঢেমন মাগে, লটাপটি করবে না তো।
কি রে, এটাকে ছেড়ে দেবো না তাকে নিয়ে যাবো বেঁধে? এই গুদমারানি মাগি, তোর গাঁড়ে এত রস আমি জীবনে ভাবিনি রে। তো কতটার বাড়ালি রে খানকে মাগি, তো কি রাখছি, তোকে কি ভালোবাসতাম রে। হ্যাঁ, তো যা বলতে তাই শুনতাম, সেই বলছে বুড়োর সাথে ছি ছি ছি, তোর খুব শ্বশুর হয় রে। এই এটাকে কি করবো বলতো?
যা হয়েছে হয়েছে, এবার কত মাফ করে দে তাকে, তোর তা বাপ হয়, লোকে জানাজানি হলে তোদেরই ক্ষতি, বুঝতে পারলি তো? একটু সমাধান ঘরে ঘরে সমাধান করলে ভালো।
ঠিক আছে, এবার কিন্তু মাফ করে দিলাম, যদি যেতে হয় না গোষ্ঠী সুষ্ঠু বাঁচিয়ে দেবো।
তুমি তো ভালো বলা।
আহা, এটা কে বাপ বাবা, আমার ভালো বাপ, এই না আমার বেটা।
ঠিক আছে ঠিক আছে, গুদমারানি মাগি, তোকে হাসতে হবে না, হাসে দেখে না খানকিতে ঢেমুন পেতে এসে হচ্ছে মারাজ। বেশ, এবার কিন্তু মাফ করে দিলাম, এ ভুল তো হয় না, তাহলে এবারে তো বুঝে সুচে বাঁচিয়ে দেবো। এখনকার মেয়েদেরকে কি বলবো, যেখানে টাকা পাচ্ছে সেখানে গাঁড় পেতে দিচ্ছে, বুঝলে? এখনকার মেয়েরা এরকম, বিশ্বাস করাটা যেতে দায়। যাকে বাড়া মনে প্রাণে ভালোবাসলাম সেই বাড়া হবু শ্বশুরের সাথে লটপট, এটা ভাবা যায় বাড়া? ওহো, কাকে বিশ্বাস করবো বাড়া, সব মেয়ে মানুষ থাকবে, টাকা পেলে গাঁড় পেতে দিয়েছে, কিছু করার নাই।
টেনশন করে লাভ নাই, যা হওয়ার হয়েছে, এখনো কিছু হয়নি, তো অনেক কিছু হয়ে গেত সময় মতো না এলে।
বেশ, যা হয়েছে হয়েছে, আমাদের কাজ বাংলা মেয়ে দেখে আসে এনজয় করে নেবো, নাহলে আমাদের চিন্তা থাকবে না।
চ বাল, বালটা টেনশন গেলে চ, पार्टी करेंगे, झंडा करेंगे গো।
ঠিক বলেছো উস্তাদ, এই না হইলো কাজ, এত এতক্ষণে কাজ হইলো। চলো পাই চলো।